তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি এটাও বলেছিলাম এর একটা ফুল ভিডিও আমি তোমাদের কাছে দেব, তো তাই এটা আমার ফুল ভিডিও। তো তোমরা দেখতে থাকো, সবাই জানতে পারবে এটা কোন জায়গায় অবস্থিত এবং এর কন্ট্যাক্ট নাম্বার সব কিছু। তো এইখানটা সুন্দরভাবে রাজস্থানি লুক দিয়েছে, আর যেটার উপরটা কিন্তু ওপেন আছে। আর সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে পুরোটা গ্রিন গ্রিন। তো আমার গ্রিন খুবই ভীষণ পছন্দ। আর এইদিকে আউটসাইডেই একটা কামান করা আছে। আর যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা জানো তা বাচ্চাদের কত কোয়ারি থাকে। তো ও এখানে জানতে চেয়েছিল কামানটা কিভাবে ইউজ করা হয়, তো ওকে সেটাই বোঝানো হচ্ছিলো যে যুদ্ধের সময় কামান কিভাবে ইউজ করা হয়, তার তোপ কিভাবে লাগায় এবং কী সব সমস্ত কিছু ওকে বোঝানো হচ্ছিলো। আর এখানে আরেকটা জিনিস দেখো, এরা যে কারেন্টের যে পেটা লাইনটা করেছে এত সুন্দর, মানে তোমার বিল্ডিংয়ের যে গ্যাপ গ্যাপ, সেই গ্যাপ দিয়েই কিন্তু কারেন্টের লাইনগুলো এরা টেনেছে। আর সন্ধেবেলায় কিন্তু এর লুকটা আরও অন্যরকম হয় যখন সমস্ত লাইট জ্বলে। আর আমরা গিয়েছিলাম সকালবেলায়, তো সকালবেলার ওয়েদারটা প্রথমে খুব গরম ছিল, তারপরে পেছন দিকে দেখতে পাচ্ছ হঠাৎ করে খুব মেঘ করেছে, আর কয়েকদিন ধরে বৃষ্টি চলছিল যেহেতু ওয়েদারটা কিন্তু মোটামুটি তখন ঠান্ডা ছিল। আর এখান থেকে দেখো সামনে যে সাদা দেখা যাচ্ছে ওখানটাতে তোমার রিসেপশান। তো রিসেপশানে তোমাকে আগে কথা বলে নিতে হবে, আর যেটা তুমি রুম বুক করবে করে নিতে হবে। আর এখানে যে প্রথম গেটটা, এটা কিন্তু সেই রাজা রাজরাদের মতো গেট, এবং এই লকটাও দেখছো সেই গোল, মানে একটা রাজা রাজা রাজকীয় ভাব আছে। আর এখান থেকে ঢুকে একটা ডিভাইডেশন দেওয়া আছে, এর ডান দিকে তুমি চলে গেলে এখানে পরপর কটেজগুলো পাওয়া যাবে। আর সামনে যত এগিয়ে যাবে কটেজগুলো 5টে কটেজ আছে। আর এদিকটাতেও কিন্তু বাম দিকটাতে দেখো খুব সুন্দর বাঁশের কিন্তু বেড়া দিয়ে রেখেছে, আর এত সুন্দরভাবে এরা ভালো করেছে। আর এখান থেকে যদি তুমি বাম দিকে চলে যাও সুইমিং পুল। আর এখানে সুইমিং পুলটা খুব বেশি বড় নয়, ছোটোখাটোর ওপরে, কিন্তু সুইমিং পুলটা থাকার জন্য এর লুকটা কিন্তু অনেক বেশি এনহ্যান্স হয়েছে। আর তোমরা চাইলে এখানে সুইমিং পুল ইউজ করতে পারো, যারা যদি কেউ রুম বুক করো তাহলে কিন্তু সুইমিং পুলে নামার এরা ফেসিলিটি দেয়, তো তাতে কোনো অসুবিধা হবে না, তোমরা চাইলে সুইমিং পুল ইউজ করতে পারো, যদিও ছোটোখাটো। তো চলো এবার আমরা সামনে এগিয়ে যাব আর দেখে নেব কটেজগুলো এবং আর কি কি এখানে ফেসিলিটি আছে। তো আমরা সামনে এগিয়ে গেলাম। এই যে গোল গোল যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু প্রত্যেকটা একটা করে কটেজ, মানে একটা গোল একটা পুরো রুম ওয়াশরুম সব কিছু মিলিয়েই কিন্তু একটা একটা এই গোল এগুলো বাউন্ডারিগুলো দেওয়া আছে। আর ডান দিকগুলোতে তোমার কটেজগুলো পড়বে, আর বাম দিকে একটা বাঁশের ওয়াল করা আছে। তো চলো আমরা যে রুমটা নিয়েছিলাম সেই রুমটা দেখিয়ে দেব, তো চলে এসো ভেতরে। আর এখানে আর একটা জিনিস দেখাবো, মানে ওয়াশরুমটা পুরোটাই কিন্তু কাঁচের, আর যেহেতু কাঁচের আদার্স কেউ বাইরে থাকলে প্রবলেম হবে, তো পুরোটাই একটা পর্দা দিয়ে ঘেরা ছিল। আর ওয়াশরুমটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এদিকে ছিল একটা বেসিন, এটা ছিল একটা বেড, সামনে একটা টেবিল, একটা চেয়ার, একটা ডাস্টবিন, আর ছোট্ট, খুব বেশি বড় নয়, ছোটোর ওপরেই কিন্তু রুমগুলো ছিল। আর দেখতে পাচ্ছ তোমরা, আমরা ওই দিক থেকে তোমাকে সুইমিং পুলটা দেখিয়েছিলাম। আর এটা তুমি কটেজের সামনে থেকে যদি যাও তাহলে সুইমিং পুলটার লুকটা এভাবে আসবে। আর এখান থেকে সোজা চলে যাব আমরা, এই যে দেখো দাদাভাই যাচ্ছেন, এখান থেকে সোজা তোমার রেস্টুরেন্ট, অর্থাৎ এদের নিজেদেরই রেস্টুরেন্ট আছে যেখানে তোমরা খাওয়া দাওয়া সব কিছু করতে পারবে। তো চলো এবার আমরা চলে যাব রেস্টুরেন্টে, কিছু খাওয়া দাওয়া করে নেব, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল তখন। তো আমরা এখানে কিছুটা সিম্পল খাবারই নেওয়ার চেষ্টা করেছিলাম, ভাত, আলু ভাজা, ডাল, চিকেন ছিল, আর এখানে ছিল হচ্ছে তোমার স্যালাড, আর কিছুটা সবজি নেওয়া হয়েছিল যেটা পনির আর সব মিক্স দিয়ে একটা বানানো ছিল, এটা ইলিশ ছিল। আর যেহেতু আমাদের সঙ্গে ছোট বাচ্চা ছিল, এটা মিক্সড ভেজ ছিল, আর এটা চিকেন। তো যেহেতু বাচ্চা ছিল তার জন্য আমরা কিন্তু একটা মাছ ভাজাও নিয়ে নিয়েছিলাম। আর আমরা স্যালাডের মধ্যে বলেই দিয়েছিলাম যে আপনি শসা আর পেঁয়াজ দেবেন, সেরকম আর কিছু না। আর ছিল বিরিয়ানি ছিল, তার সঙ্গে টক দই ছিল, আর কিছুটা মিক্সড ফ্রায়েড রাইসে নিয়েছিলাম আমরা। তো চলো খাওয়া দাওয়া শেষ করে এখানে আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। তো কোল্ড ড্রিঙ্কসটা আমাদের পুচকু ভালো টেস্ট বোঝে, তাই ওকে দিয়ে টেস্ট করানো হয়েছিল।
কেমন লাগছে?
জিজ্ঞেস করা হয়েছিল কেমন, ও বলছে ভালো। তো খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে নেব, তারপর বাকিটা আমরা এক্সপ্লোর করব। আর ও এখানে <laughs> বালিশটা নিয়েই খুব মজা করছে। আর দেখো কতটা মেঘ, আর পেছন দিকে এত মেঘ, সেইদিকে হাইওয়ে থেকে গাড়িগুলো দেখা যাচ্ছে, মানে ভিউটা অসাধারণ লাগবে। যদি বলি খাওয়া দাওয়াটা খুব একটা স্ট্যান্ডার্ড নয়, কিন্তু বাকি তুমি ভিউ বা এগুলো কিন্তু ফেসিলিটি ভালো। আর এরপরে আমরা চলে যাব ফার্স্ট ফ্লোরে। তো ফার্স্ট ফ্লোরেও যে যাব, এখানে দেখো তোমরা প্রাকৃতিক পরিবেশটা যদি দেখো, এখানে তো তোমার ভেতরের ভিউটা দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে বাইরের দিকের ভিউ, মানে গেস্ট হাউসটার বাইরের দিকের ভিউ। পুরোটা মাঠের মাঝখানে, মানে একেবারে খোলা মাঠের মাঝখানে কিন্তু প্রপার্টিটা। আর এটা ফার্স্ট ফ্লোর, এখান থেকে আকাশটা এত সুন্দর লাগছে, আর টোটাল ভিউটাও কিন্তু ভীষণ সুন্দর আসবে, তোমরা এনজয় করতে পারবে এটা অবশ্যই। এবং ওনাদের কোনো বাউন্ডেশন নেই যে এখানে যেতে পারবে না, ওখানে যেতে পারবে না, বা কেউ বেশি কিছু বলে। তো তুমি যদি বলো যে আমি কিছু ভিডিও শ্যুট নেব, ওরা কিন্তু মানা করে না। আর এখানে যদি তোমরা বুকিং করো যে কারোর বার্থডে সেলিব্রেশন করবে অথবা কোনো ডে সেলিব্রেশন করবে, তো এটা সেই জন্য হল রাখা আছে। ওনারা বলেছিলেন যে 30-40 জনের মতো এখানে ক্যাপাসিটি। তো এখানে টেবিল আর চেয়ার রাখা আছে, আর পুরোটাই কিন্তু কাঁচ দিয়ে ঘেরা। আর এখানে একটা বেসিন রাখা ছিল। তো এখানে যেহেতু পুরোটা কাঁচ দিয়ে ঘেরা, অতটাও হাওয়াটা পাস করে না, কিন্তু যেটা ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে এত সুন্দর হাওয়া, বা তুমি সিঁড়িটা দিয়ে যখন আসবে, এই যে ফার্স্ট ফ্লোরটা, এখানের যে দরজাটা দেখতে পাচ্ছ ওখানেও সেম দুটো রুম আছে। তো এত সুন্দর হাওয়া, আর কেউ যদি বলে যে আমি ফার্স্ট ফ্লোরে এসে খাওয়া দাওয়া করবো, তো করতে পারো।
আসতে হলে রুটটা বলে দেন কেমন করে আসবে।
ম্যাডাম, আপনি পাঁশকুড়া থেকে এসেছেন, মেচগ্রাম সাইড থেকে এসেছেন তো?
হ্যাঁ,
পাঁশকুড়া থেকে আসলে আপনার নিয়ারেস্ট রেল বাস স্ট্যান্ড আছে আপনার রাতুলিয়া। রাতুলিয়া থেকে জাস্ট এটা 5 কিলোমিটার দূর।
আর একটু জোরে বলুন।
রাতুলিয়া থেকে 5 কিলোমিটার দূরে শ্রীরামপুর বাজার লোকাল, NH 16 একদম সাইডে।
আচ্ছা বেশ, ফেসিলিটিগুলো কেমন আছে আর রুমগুলো কীরকম সার্ভিস আছে?
আমাদের কটেজ আছে, দেখতে পেয়েছেন 5টা, উপরে দুটো রুম আছে, deluxe room plus swimming pool আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
আমাদের কটেজ চার্জ আছে 2500 টাকা ডে আউটিং, আপনার 10টা থেকে 4টা পর্যন্ত, ওটা 4:30, আধা ঘন্টা এক্সটেনশন থাকে, অসুবিধা নেই।
হুম
ওর মধ্যে ফুডিং, আমার ভিতরে রেস্টুরেন্ট আছে, দেখছেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, তিনটেই খাবার পাবেন।
হুম হুম হুম।
কিন্তু খাবার অর্ডার মিনিমাম 15 মিনিট আগে দিতে হবে, আমাদের বানানো থাকে না, সাথে সাথে বানিয়ে দেওয়া হয়, ঠিক আছে। এছাড়া সুইমিং প্রোগ্রামও করতে পারেন।
মানে কেউ যদি প্রোগ্রামের জন্য বুকিং করে তাহলে আগে থেকে বুক করে নিলে আপনারা সব ফেসিলিটি করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই অ্যারেঞ্জমেন্ট করা আছে। এবং ম্যাডাম, এখানে আমাদের ক্যাপাসিটি 30 থেকে 40 জন, এর বেশি হবে না।
ওকে, Thank you.
কোনো প্রোগ্রাম করতে গেলে অ্যাডভান্স বুকিং করতে পারেন, তার জন্য আমাদের দুটো নাম্বার আছে। আমাদের এই কার্ডটা দিয়ে দেবো আমি, আমার নাম্বারটা বলছি 9732946864।
Okay.
তো আজকে খুব মোটামুটি ভালোই এনজয় করলাম। আর এখানে দেখো খাওয়া দাওয়া শেষ করে আমাদের এবার বাড়ি যাওয়ার পালা। তো আমরা আস্তে আস্তে করে বেরিয়ে আসছি, আর কিছু ফটোশ্যুট ও ভিডিও শ্যুট করে নিলাম, আর এনজয় মোটামুটি ভালোই করেছিলাম। আর একটা কথা বলবো, এখানে যে ওয়াচম্যান মানে যিনি সামনে দাঁড়িয়েছেন, তো মানে ভীষণ ভালো, মানে উনি এত আন্তরিকভাবে মানে সবাই কাস্টমারদের ডাকেন, এবং এখানে ও বাচ্চাটাও কিন্তু তাকে স্যালুট জানাচ্ছিল, কারণ ওয়াচম্যানও স্যালুট দিয়েছে।